দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি আমের চাটনির রেসিপি। এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়েছি, একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমের চাটনি রেসিপি। এর জন্য আমি আম নিয়ে নিয়েছি। এখানে আমি চারখানা আম নিয়ে নিয়েছি। আমগুলো দেখুন, আমি এগুলোকে কেটে নেব। আমি কিন্তু এগুলোকে চার টুকরো করে করে দুভাগে কেটে নিয়েছি। মোট আট টুকরো একটা আমে করে আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এটাকে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। আর খোলাটা কিন্তু আমি রেখেছি, খোলাটাকে কিন্তু ফেলিনি। এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রায় একটা চামচ মতো মৌরি, দিয়ে দেব একটা চামচ মতো পাঁচ ফোড়ন। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে এটাকে আমি নামিয়ে গুঁড়ো করে নেব। এখানে আবার আমি কড়াই দিয়ে দিয়েছি, যে আমগুলোকে ধুয়ে রেখেছিলাম জল সমেত এগুলোকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এবারে আমি একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এগুলোকে জল থেকে ছেঁকে ছেঁকে নামিয়ে জলটাকে ফেলে দেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখবেন। এখানে আমার সিদ্ধ করা হয়ে গেছে, জলটা ফেলে দিলাম। আবারও আমি জল অ্যাড করে দিচ্ছি, প্রায় দু কাপ মতো আমি এখানে জল দিয়ে দিলাম। এবারে আমি চিনি দিয়ে দেবো, প্রায় দশ চামচ মতো আমি চিনি দেবো, বড় চামচের দশ চামচ চিনি। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ভিডিওটাকে দেখেন। বন্ধুরা, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
চিনিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলে গেছে, এবারে ফুটেও গেছে ভালোভাবে, এটা আমি নামিয়ে নেব। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, প্রায় এক চা চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা গোটা। এটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি এবারে অ্যাড করে দেব হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন। আবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। অ্যাড করে দিচ্ছি যে চিনির সিরাপটা বানিয়ে রেখেছিলাম, ওটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি যে আমগুলো সিদ্ধ করে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে একখানা লেবু ভালো করে এর রসটা আমি নিয়ে নেব চেপে চেপে। পুরো গোটা লেবুটারই আমি রস চিপে চিপে নিয়ে নেব। এখানে আমি দানাগুলোকে ফেলে দিয়েছি, একদম দু চিমটি মতো এখানে অ্যাড করে দিলাম খাওয়ার সোডা। এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম। দেখুন লেবুর সাথে খাওয়ার সোডাটা কেমন ফুটে উঠেছিল। এখানে আমি অ্যাড করে দিচ্ছি যে সিদ্ধ হচ্ছিল আমটা, তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি লবণ। অ্যাড করে দিচ্ছি যে আমি সোডা এবং লেবুর রসটা অ্যাড করেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। আবারও আমি একটা বোল নিয়ে নেব। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা চামচ মতো অ্যারারুট। এটাকে আমি অল্প একদম হাফ কাপ মতো জল দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে যে অ্যারারুটটাকে গুলে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি এবারে অ্যাড করে দেব যে পাঁচফোড়নটাকে গুঁড়ো করে রেখেছিলাম আর মৌরিটাকে, সেটাকে অ্যাড করে দিলাম। প্রায় দেড় চামচ মতো আমার পাঁচফোড়ন এবং মৌরি গুঁড়োটা হয়েছিল, সেটাকে আমি অ্যাড করে দিলাম।
আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার চাটনিটা রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমের চাটনি রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান, আমি যে ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুখানি। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।